আর এখানে এন্ট্রিতেই লেখা আছে দুর্বল হৃদয়ের ব্যক্তি প্রবেশ করবেন না। এইরকমই থিম আমি কাশী বসলেন দুর্গাপুজোতে I think গত বছর দেখেছিলাম, অনেকটা এই টাইপেরই ছিল। এক হাতে খাড়া নিয়ে আর এক হাতে চণ্ডমুণ্ডের মাথা নিয়ে মায়ের অসম্ভব ভয়ানক এখানে একটা থিম প্রতিমা। ছোট ছোট মুক্ত পাথরের যে মালাগুলো হয় সেই মুক্ত পাথর দিয়ে মায়ের এত সুন্দর প্রতিমা এখানে তৈরি করেছে। দেখো রাতের অন্ধকারে যখন তোমরা এত সুন্দর লাইটিংয়ের তল দিয়ে তোমরা হাঁটবে তখন কালী পুজোর যে ফিলিংসটা আসে না। আর এখানে দেখো মায়ের ছোট্ট একটা কিউট রূপের একটা প্রতিমা দেখো। আজকের ভিডিওটা শুরু করব লালগোলা নেতাজি মোড় থেকে। লালগোলা বাস স্ট্যান্ড নেতাজি মোড় থেকে তোমরা একটু ছাগলহাটের দিকে আসবে, মানে মেন রোড ধরে, তাহলে রাস্তার ডান দিকে দেখতে পাবে এত সুন্দর একটা লাইটিং। আর এই লাইটিংয়ের ভেতর দিয়ে তোমরা যখন প্রবেশ করবে, দেখো মাথার উপরে কি সুন্দর টুনি লাইটের এত সুন্দর করে সাজিয়েছে। তোমরা এই টুনি লাইটের তল দিয়ে তোমরা যাবে, তো সামনে একটু যেতেই তোমরা দেখতে পাবে এত সুন্দর একটা প্রতিমা। এখানে প্যান্ডেল অতটা জাঁকজমক করেনি, কিন্তু প্রতিমাটা অসম্ভব সুন্দর ভাই। এখানে দেখো তোমরা মুক্ত পাথর দিয়ে মায়ের এত সুন্দর একটা প্রতিমা, সাদা রঙের মুক্ত পাথর দিয়ে হোয়াইট কালারের মায়ের এই প্রতিমাটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তোমরা দেখো মুক্ত পাথর দিয়ে এত সুন্দর মায়ের প্রতিমা, আর হোয়াইট কালারের মা কালীকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আমার লাইফে দেখা সব প্রথম হোয়াইট কালারের মুক্ত পাথর দিয়ে এত সুন্দর মায়ের প্রতিমা, অসম্ভব সুন্দর। প্রভু মহাদেব আর মায়ের এখানে যে রূপটা কাকুরা তৈরি করেছে মুক্ত পাথর দিয়ে, অসম্ভব সুন্দর করেছে। প্রতিমাটা কিন্তু অসম্ভব সুন্দর। ছোট ছোট মুক্ত পাথরের যে মালাগুলো হয় সেই মুক্ত পাথর দিয়ে মায়ের এত সুন্দর প্রতিমা এখানে তৈরি করেছে, দেখো অসম্ভব সুন্দর। তোমরা এই প্রতিমাটা অবশ্যই দেখবে। আর মুক্ত পাথর দিয়ে মায়ের এত সুন্দর প্রতিমা তৈরি করার পাশে দেখো মায়ের এখানে ছোট্ট একটা কিউট একটা প্রতিমা আছে। এই প্রতিমাটা এখানে পুজো হয়েছে। আর মুক্ত পাথরের প্রতিমাটা কাকুদের এবছরের থিম প্রতিমা, অসম্ভব সুন্দর। আমার লাইফে দেখা প্রথম মুক্ত পাথরের এত সুন্দর হোয়াইট কালার একটা প্রতিমা। মাকে প্রণাম করার পর তোমরা মেন রোড ধরে আরেকটু ছাগলহাটের দিকে আসবে, তাহলে দেখতে পাবে রাস্তার এখানে সাইডে খুব সুন্দর একটা লাইটিং আছে। সামনে দেখতে পাবে প্রভু মহাদেবের ত্রিশূলের এখানে একটা এন্ট্রি গেট আছে। আর অত দূর যেতে হবে না, অত দূর যাওয়ার আগেই রাস্তার ডান দিকে দেখতে পাবে এত সুন্দর একটা লাইটিং। লাইটিংটা দেখতে খুব সুন্দর। আর এইখানে আলো আঁধারি যে থিমটা করেছে, এই থিমটা কিন্তু আমার অসম্ভব সুন্দর লাগলো দেখতে। এই থিমটা খুব সুন্দর। দেখো এখানে প্রতিমার সামনে এখানে পুরো থিমটা কিন্তু একদম অন্ধকারের মধ্যে আলো আঁধারি এখানে একটা পরিবেশ তৈরি করেছে। আর প্রচণ্ড মানুষের ভিড়। Lalgola Kali Puja নর্মালি ভিড় প্রচণ্ড হয়। সামনে এখানে একটা এলইডিতে মায়ের বিভিন্ন রূপ খুব সুন্দরভাবে এখানে দেখাচ্ছে, অনেকে দেখছে দাঁড়িয়ে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর বাম দিকে দেখো এখানে হচ্ছে মায়ের প্রতিমা, টোটালি ভয়ানক একটা প্রতিমা। আর এখানে লাইটে যেই পরিবেশটা ক্রিয়েট করেছে খুব সুন্দর। মায়ের প্রতিমা দেখো টোটালি ভয়ানক, এত সুন্দর মায়ের একটা প্রতিমা। আর এখানে লাল রঙের আলোতে যেই ক্রিয়েটিভিটিটা দেখিয়েছে, ক্রিয়েটিভিটিটা কিন্তু অসম্ভব মানে সুন্দর লাগছে, প্লাস ভয়ানক লাগছে।
মায়ের অসম্ভব ভয়ানক প্রতিমা। লালগোলা কালী পুজোতে এরকম অনেক প্রতিমা তোমরা দেখতে পাবে, ইউনিক ইউনিক। চলো এবার আমরা এখান থেকে এক্সিট করি। তোমরা মেন রোড ধরে তোমরা আরেকটু এইদিকে আসবে ছাগলহাটের দিকে, তাহলে তোমরা দেখতে পাবে ডান দিকে তোমরা নোটিস করো, ডান দিকে এখানে এলিজা অনুষ্ঠান বাড়ি, তোমরা এই অনুষ্ঠান বাড়িটা দেখবে। আর এই অনুষ্ঠান বাড়ির একদম পাশেই এখানে একটা খুব সুন্দর পুজো হয়েছে, আর এর অপোজিট সাইডে দেখো আর একটা পুজো হয়েছে। চলো আগে ওটা দেখে আসি। সামনে এখানে এন্ট্রি গেট দেখো, জাগো নারী। আর এই থিমটা তোমরা একটু ফিল করবে। থিমটা কিন্তু টোটালি নারী নির্যাতনের উপর ডিপেন্ড করে এখানে তৈরি করেছে। থিমটাই কিন্তু অনেক কিছু বোঝাতে চেয়েছে। আর প্যান্ডেলের হাইটটাও কিন্তু এখানে অনেকটা, দেখো প্যান্ডেলের হাইট প্রায় অ্যারাউন্ড 30-40 ফুট আছে। আর এই থিমটায় চারিদিকে মেয়েরা কত কষ্ট সহ্য করে তার উপর ডিপেন্ড করে এই থিমটা টোটালি ক্রিয়েট করেছে। থিমটা টোটালি আমাদের কিন্তু বোঝা উচিত। তোমরা একটু থিমটা ফিল করো, দেখো। আর এই প্যান্ডেলের হাইটটাও কিন্তু যথেষ্ট পরিমাণে হাইট আছে। আর এই প্যান্ডেলটা তৈরি করছে যুব মিলন সংঘ, লালগোলা যুব মিলন সংঘ। নারী নির্যাতনের উপর ডিপেন্ড করে পুরো এই থিমটা ক্রিয়েট করেছে। নারী নির্যাতন বন্ধ করুন। এখানে দেখো, এখানে এরকম প্রচুর তোমরা এখানে মানে এরকম লেখা তোমরা দেখতে পাবে, তোমরা পড়িও লেখাগুলো ওয়ান বাই ওয়ান। চলো এবার মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে নিই। মায়ের প্রতিমা তোমরা দেখো, মায়ের হাতে এখানে একটা মেয়ে আছে, মানে টোটালি নারী নির্যাতনের উপর ডিপেন্ড করে টোটালি এখানে একটা থিম করেছে। মায়ের প্রতিমা টোটালি কিন্তু ইউনিক। মা এখানে একটা মেয়েকে এখানে হাতে নিয়ে আছে, তো থিমটা টোটালি ফিল করার উপর ডিপেন্ড করে, তোমরা থিমটা ফিল করবে। চলো এবার এই থিমটা থেকে রাস্তার বাম দিকে এলিজা অনুষ্ঠান বাড়ি তোমাদের যেই থিমটা দেখালাম সেই থিমটা তোমাদের দেখাই। এখানে দেখো, এখানে এলিজা অনুষ্ঠান বাড়ির পাশে বাম দিকে এই রাস্তা দিয়ে তোমরা একটু হেঁটে যাবে। এখানে লাইটিংটা দেখতে কিছুটা এইরকম সবুজ রঙের মধ্যে লাইটিংটা অন্ধকারে দেখতে কিন্তু বেশ খুব সুন্দর লাগছিল। আর ব্রাইটনেস কমালে এই লাইটিংটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। লালগোলা কালী পুজোয় আমার এই লাইটিংয়ের গেটগুলো দেখতে বেশ ভালো লাগে। এরা ইউনিক ইউনিক লাইটিং এরা তৈরি করে, বেশ লাইটিংগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। বিশেষ করে অন্ধকারে এই লাইটিংগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। রাতের অন্ধকারে যখন তোমরা এত সুন্দর লাইটিংয়ের তল দিয়ে তোমরা হাঁটবে, তখন কালী পুজোর যে ফিলিংসটা আসে না, এই ফিলিংসটা ভাই অসম্ভব সুন্দর। কালী পুজোর এই লাইটিংটাই দেখতে আমার জাস্ট দারুণ লাগে। আর লালগোলার প্রত্যেকটা রাস্তায় প্রায় এত সুন্দর করে লাইটিং করে। চলো আমরা এবার চলে এসেছি এখানে রাধাবাগের মন্দিরে। রাধাবাগ কালী মন্দির, রাধাবাগ সমাজ কল্যাণ সমিতি, সরি রাধাবাগ সমাজ কল্যাণ সমিতি। আর এন্ট্রি করতেই তোমরা দেখো এখানে মা কামাখ্যা একটা খুব সুন্দর এখানে মূর্তি ক্রিয়েট করেছে। আর এই বছরে কাকুদের থিম I think Kamakhya মন্দির। চলো তোমাদের আগে দেখাই। সবার আগে দেখো তোমরা এখানে মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা দেখো টোটালি ইউনিক। মায়ের এখানে টোটাল 6টা এখানে মাথা আছে। ইউনিক এখানে প্রতিমা মা কামাখ্যার এখানে রূপে এখানে মা কালীর এখানে কাকুরা এখানে পুজো করেছে।
প্রতিমাটা কিন্তু দেখো, প্রতিমাটা ইউনিক আর দেখতে কিন্তু খুব সুন্দর। মাকে এখানে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে। এখানে মায়ের এখানে ছটা এখানে মাথা আছে। আর মা কামাখ্যা দেবীর এখানে পুরো এখানে থিমটা খুব সুন্দর করে এখানে তুলে ধরেছে কাকুরা। আর বাম দিকে এখানে দেখো মায়ের ছোট্ট একটা কিউট একটা প্রতিমা আছে। এই প্রতিমাটা এখানে পুজো হয়েছে। আর এই প্রতিমাটা হচ্ছে কাকুদের এখানে থিম প্রতিমা। আর রাধাবাগ সমাজ কল্যাণ সমিতির এইটা হচ্ছে কিন্তু কাকুদের পার্মানেন্ট মন্দির, আমি যেটা বুঝতে পারলাম, কারণ এখানে পুজো হয়েছে। পুজোর পাশেই তোমরা বাম দিকে দেখো এইখানে রাধাবাগ সমাজ কল্যাণ সমিতির এখানে একটা মন্দির আছে। আর মন্দিরে দেখো তোমরা এখানে প্রভু মহাদেব আর মাতার খুব সুন্দর একটা ইউনিক একটা প্রতিমা আছে। পার্মানেন্ট মন্দিরে এখানে পুজোটা হয়ে থাকে। বাম দিকে দেখো এখানে পুরো এখানে ডিটেলসে এখানে লেখা আছে রাধাবাগ সমাজ কল্যাণ সমিতি। আর এই বছর কাকুদের ভাবনা হচ্ছে দেবী রূপে মা কামাখ্যা। তো মা কামাখ্যার এত সুন্দর একটা মূর্তি কাকুরা এখানে তৈরি করেছে। চলো রাধাবাগ থেকে তোমরা আরেকটু এইদিকে চলে আসবে হেঁটে মেন রোড ধরে, তাহলে তোমরা এইদিকে বাম দিকে দেখতে পাবে তোমরা রুদ্র সংঘের পুজো, সংস্কারের কাণ্ডারি রুদ্র সংঘ। এই বছর রুদ্র সংঘের থিম হচ্ছে সংস্কারের কাণ্ডারি। আর এন্ট্রি গেটেই দেখতে পাচ্ছ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর রাজা রামমোহন রায়ের এখানে দুটো ছবি আছে। আর আমাদের অ আ ক খ বাংলা স্বরবর্ণ এখানে লেখা আছে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সব মিক্স করে I think. আর দেখো এন্ট্রিতে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এত বড় একটা স্ট্যাচু। তো আমরা বাম দিক থেকে এন্ট্রি করব। থিমটা দেখো, থিমটা ভেতর থেকে এরিয়াটা কিন্তু অনেকটা সতীদাহ প্রথা রোধের জন্য রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে লড়াই করেছিল তার উপর ডিপেন্ড করে এই পুরো থিমটা এখানে ক্রিয়েট করেছে। ওপরে দেখো, ওপরে এখানে আমাদের বাংলা স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ এখানে মিক্স করে এখানে লেখা আছে। প্রচুর কিন্তু খাটনি করেছে থিমটাই, মানতে হবে থিমটাই খাটনি প্রচুর আছে। এইরকমই থিম আমি কাশী বসলেন দুর্গাপুজোতে I think গত বছর দেখেছিলাম, অনেকটা এই টাইপেরই ছিল। তো সতীদাহ প্রথা রোধের জন্য যে লড়াই করেছিল রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার উপর ডিপেন্ড করে এই থিমটা এখানে তৈরি। থিমটার চারিদিকে তোমরা এখানে বিভিন্ন তোমরা আর্ট দেখতে পাবে। আর এন্ট্রিতে এখানে দেখো বাল্য বিবাহ বন্ধ করুন, এখানে একটা থিম ক্রিয়েট করেছে, যেখানে একটা বুড়োর সঙ্গে একটা বাচ্চা মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হতো আগে, এটা অনেক আগে হতো, এখন এটা বন্ধ করা হয়েছে। তো এইটা বন্ধ করার জন্য রাজা রামমোহন রায়রা যে মানে লড়াই করেছিল তার উপর ডিপেন্ড করে এই থিমটা ক্রিয়েট করেছে। আর ওপরটা খুব সুন্দর লাগলো দেখতে। চলো এবার মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাই। মায়ের প্রতিমা দেখো, মায়ের প্রতিমা কিন্তু খুব সুন্দর। এখানে দেখো সাদা রঙের সোলার উপর I think মায়ের এই প্রতিমাটাকে ঢাকের সাজ বলে I think, আমার ঠিক জানা নাই। সোলার উপর দেখো মায়ের এত সুন্দর একটা প্রতিমা, প্রতিমা খুব সুন্দর। আর এই থিমটা আমার কিন্তু বেশ মানে ইউনিক লাগলো, খুব সুন্দর লাগলো থিমটা। এইরকম অনেক ক্রিয়েটিভিটি তোমরা লালগোলা কালী পুজোতেও তোমরা দেখতে পাবে, এইরকম অনেক থিম পুজো। চলো এবার আমরা মেন রোড ধরে চলে এসেছি ছাগলহাটে। আর ছাগলহাটে এখানে এন্ট্রিতে সামনে এখানে একটা ভূতের প্যান্ডেল হয়েছে, যেটা তোমাদের লাস্টে দেখাবো। ভূতের প্যান্ডেলটা কিন্তু অসম্ভব ভয়ানক আর খুব সুন্দর করেছে। আর ভূতের প্যান্ডেলটাই স্বাভাবিক এখানে লাইন পড়েছে। আর অপোজিট সাইডে ছাগলহাটে এইখানে এখানে আর একটা পুজো হয়েছে। আমি এখানে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললে এটা ছাগলহাটের পুজো। হ্যাঁ, এখানে লাইটিং আছে, লাইটিংয়ের গেটের তল দিয়ে ধীরে ধীরে এন্ট্রি করব। রাস্তার বাম দিকে এত সুন্দর লাইটিং। আর এইটা হচ্ছে ছাগলহাট, লালগোলা ছাগলহাট, তোমরা অবশ্যই চেনো যারা লালগোলায় থাকো। আর বাম দিকে দেখো এখানে এরকম একটা আলো আঁধারি পরিবেশে একটা এত সুন্দর একটা পুজো, 5 star club, Chhagalhat 5 star club. আর বাম দিকে এখানে মাতৃ প্রতিমা কিন্তু যথেষ্ট ভয়ানক, তোমাদেরকে আগে গিয়ে দেখাবো। মায়ের এখানে অসম্ভব ভয়ানক এখানে একটা থিম প্রতিমা আছে। চণ্ডমুণ্ডের দেখো নিচে এখানে একটা অসুর, আর ওপরে অসুর আছে, অসুরের এক মাথা নাই, মাথা এখানে মায়ের হাতে, আর মা এক হাতে খাড়া নিয়ে অসম্ভব ভয়ানক মায়ের এখানে একটা থিম প্রতিমা। প্রতিমার থিমটা কিন্তু জাস্ট মানে ভয়ানকের উপর অসম্ভব সুন্দর লাগলো। এক হাতে খাড়া নিয়ে আর এক হাতে চণ্ডমুণ্ডের মাথা নিয়ে মায়ের অসম্ভব ভয়ানক এখানে একটা থিম প্রতিমা। লালগোলা কালী পুজোয় তোমরা এরকম অনেক থিম প্রতিমা তোমরা দেখতে পাবে। আর মায়ের এরকম থিম প্রতিমার নিচে দেখো মায়ের এত কিউট একটা মিষ্টি একটা প্রতিমা, দেখো মায়ের এত কিউট মিষ্টি একটা প্রতিমা এখানে। আর ঠিক এই প্রতিমার ওপরেই তোমরা দেখতে পাবে থিম প্রতিমা। এই প্রতিমাটা এখানে পুজো হয়েছে, এত কিউট মিষ্টি প্রতিমা। আর ওপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের অসম্ভব ভয়ানক একটা থিম প্রতিমা। তো এই থিমটা দেখতে আমার বেশ ভালো লাগলো। তো চলো এবার আমরা চলে এসেছি এখানে ভূতের প্যান্ডেলে। ভূতের প্যান্ডেলের এন্ট্রি গেটটা জাস্ট কিছুটা এরকম। এন্ট্রি গেটটা দেখেই কিন্তু অসম্ভব ভয় লাগছে। আর এখানে এন্ট্রিতেই লেখা আছে দুর্বল হৃদয়ের ব্যক্তি প্রবেশ করবেন না, মানে ভেতরে কিন্তু ভয়ানক কিছু আছে, তোমরা ভূত ভেতরে দেখতে পাবে, যদি অরিজিনাল ভূত না, মানুষ ভূত সেজেছে। চলো আমরা এবার ভূতের প্যান্ডেলে এন্ট্রি করবো। ভেতরটা তোমরা মিউজিক সহ তোমরা ফিল করো।
করছি ভূতের প্যান্ডেলে, ওয়াস্তা দিয়ে ভূত তৈরি করেছে, হেরিকেন ধরে আছে। আরে হেলমেট মেরে দিব মাথায়, সেটা দাঁড়িয়ে আছে আমাকে ভয় দেখানোর জন্য। আর ভয় দেখানোর জন্য ভূতটা দাঁড়িয়ে ছিল ভিতরে। ভূত কোথায়, ভূত কোথায়, ভূত? ভূতের সঙ্গে হাত মিলালাম। বাহ, মায়ের প্রতিমাটা খুব সুন্দর।
চলো আমরা এবার ভূতের প্যান্ডেল থেকে এক্সিট করি। তো ভূতের প্যান্ডেলে ভূত দেখার পরে আমরা চলে এসেছি লালগোলা এখানে ছাগলহাটে যে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে সেই লক্ষ্মীনারায়ণ মন্দিরে। আর লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে এই যে লাইটিংটা করেছে, এই লাইটিংটা রাত্রেবেলায় দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। ডান দিকে এখানে লাইটিংয়ের টিউব লাইটগুলো তোমরা এখানে দেখতে পাবে। আর অন্ধকারে এই ফিলিংসটা দেখতে পেয়ে আমার দারুণ লাগে। কালী পুজোয় অন্ধকারে এই রাস্তাগুলো দেখতে জাস্ট দারুণ লাগে। ব্রাইটনেস বাড়িয়ে দেখায়। এখানে দেখো এত লোক আছে, অসম্ভব ভিড় আছে। আর এখানে দেখো শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির, এত বড় একটা লক্ষ্মীনারায়ণ মন্দির তোমরা কিন্তু ছাগলহাটের এখানেও তোমরা দেখতে পাবে। অসম্ভব সুন্দর মন্দিরটা। I think 2024 সালে এখানে স্থাপিত করা হয়েছে, খুব সুন্দর। আর মন্দিরের ডান দিকে দেখো এখানে মা কালীর কি সুন্দর একটা প্রতিমা, মানে এত সুন্দর প্রতিমা এখানে দেখো, প্রতিমার সাথে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে জায়গাটা, মানে স্টেজটা অসম্ভব সুন্দর, কি সুন্দর করে সাজিয়েছে, জাস্ট দারুণ লাগলো। টোটালি মানে জাঁকজমকপূর্ণ সাজানো, টোটালি দুই দিকে দুটো লাইটিংয়ের গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর মায়ের প্রতিমা খুব কিউট। আর এখানে দেখো মায়ের ছোট্ট একটা কিউট রূপের একটা প্রতিমা, দেখো মায়ের কত কিউট একটা ছোট্ট একটা প্রতিমা এখানে ক্রিয়েট করেছে, অসম্ভব কিউট। আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, অনেক কিউট লাগছে কিন্তু মায়ের এই ছোট্ট প্রতিমাটা দেখতে, হেভি কিউট। চলো মায়ের এখানে খুব সুন্দর একটা প্রতিমা আছে। চলো মাকে প্রণাম করার পর এবার তোমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভেতরটা একটু দেখাই। ভেতরটা দেখে এই ভিডিওটা আজকের এখানে শেষ করব। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির। আর ভেতরে দেখো তোমরা এখানে প্রভু নারায়ণ, মহাদেব, ব্রহ্মদেব, মা সরস্বতী, মা লক্ষ্মী আর দেবর্ষি নারদের এত সুন্দর মূর্তি, অসম্ভব সুন্দর লাগলো দেখে। তোমরা লালগোলা আসলে অবশ্যই এই লক্ষ্মীনারায়ণ মন্দিরটা তোমরা ঘুরে যাও। আর তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।